দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় এক নম্বর ব্লকে ভাঙড় বালিকা বিদ্যালয়ে পড়ুয়াদের পাতে পুষ্টিকর ফল দিতে তাদের অস্ত্র স্বনির্ভরতার পাঠ। আর এই পাঠের জন্য তারা তাদের স্কুলের ছাদে আস্ত একটা ফলের বাগান বানিয়ে ফেলেছেন। বাজারের ফলের দাম অনেক সময় আকাশ ছোঁয়া, তাই জন্য ওই উচ্চ মাধ্যমিক স্কুলের ছাদে ওই রকম একটি ফলের বাগান তৈরি করা হয়েছে। এই ফলের বাগান তৈরি করতে খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা। আর এই টাকাটি অনুদান হিসাবে সাহায্য করেছেন প্রধান শিক্ষিকা। টিফিনের ফাঁকে সেই ফল গাছগুলি পরিচর্যা করেছেন স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী, পড়ুয়ারা। এমন উদ্যোগে অনুপ্রাণিত হয়েছেন তাদের আরও অনেকেই। ওই বাগানে পাঁচ রকম ফলের গাছ আছে। একশো পঞ্চাশটি ড্রাগন ফ্রুট গাছ, দশটি মালটা লেবু গাছ, চারটি আঙুর গাছ, দুটি সবেদা গাছ এবং চারটি কলা গাছ রয়েছে। ওই গাছগুলি থেকে যা ফল উৎপাদন হয় তা ছাত্রীদের মিড ডে মিলে খাদ্যের সাথে যোগ করা হয়েছে। এতে পড়ুয়ারা খুবই খুশি। খুশি পড়ুয়াদের অভিভাবকরাও। বাচ্চারা স্কুলে গাছের পরিচর্যা নিয়ে যা শিখছে তা বাড়িতে বাগান তৈরি করার কাজে লাগছে, এটা তাদের অভিজ্ঞতা।